আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনটি জিনিস দান করেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় যদি আল্লাহ আপনার চান তাহলে আপনাকে তিনটি জিনিস দান করবেন এবং এই তিনটি জিনিস পাওয়ার পরে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন এবং আখেরাতেও শান্তি পাবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে যদি আল্লাহ তালা কারো কল্যাণ চান তাহলে আল্লাহ তালা তাকে দিনের সঠিক বুস দান করে দেন আমরা সব সঠিক পথে থাকতে চাই সঠিক পথে চলতে চাই নামাজে দাঁড়ানোর পরেই কিন্তু আমরা আল্লাহ তাআলাকে বলি ইহদিনাস সিরাতুল মুস্তাকিম ওয়ালাশ ওয়াজদরাক পাস শওয়াজদ কারেক্ট পাস আল্লাহ আমাকে সঠিক পথ দেখান আল্লাহ আমাকে সঠিক রাস্তা দেখান সুতরাং এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা যাদের কল্যাণ চান তাদেরকে আল্লাহ তালা দিনের সঠিক বুঝ দান করেন ইসলামের সঠিক বুঝ দান করেন সঠিক জ্ঞান দান করেন নবী নিজেরা নিজে এটা জানিয়ে দিয়েছেন বুখারী মুসলিম শরীফের হাদিস মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রা ইউফকাহতু আল্লাহ তালা যার কল্যাণ চান তাকে আল্লাহ আল্লাপা রব্বুল আলমিন দিনের সঠিক বুঝ দান করেন আপনি দুনিয়ার ভিতরে সবকিছু ঠিকঠাক মতো চলছে সবকিছু ঠিকঠাক মতো দেখতেছেন আপনার চোখ দিয়ে কিন্তু আপনি ইসলামকে দেখেন না আপনি কোরআন দেখেন না কোরআনের আয়াতগুলো দেখেন হাদিস গুলো আপনি দেখেন না তাহলে কিন্তু আল্লাহর কান করে আপনাকে জবাবদিহি করতে হবে তাহলে এক নাম্বার হচ্ছে যাদের কল্যাণ আল্লাহ তালা চান তাদেরকে আল্লাহ আল্লাপা রব্বুল আলমিন দিনের সঠিক বুঝ দান করেন নাম্বার টু দ্বিতীয় নম্বর হচ্ছে তাদেরকে নম্রতা দান করেন নম্রতা ভিতরে উদ্রেক হয় সে নম্রতা নম্র একজন মানুষ হয় নবীল কিন্তু আদর্শ মানুষ ছিলেন তিনি সকলের সাথে ভালো ব্যবহার করেছেন তিনি কখনো বাচ্চাদেরকে গালিগালাজ করেন নাই বাচ্চাদেরকে ধমক দেন নাই তিনি বৃদ্ধ যারা ছিল কারোর সাথে তিনি খারাপ ব্যবহার করেন নাই তিনি সব সময় সকলের সাথে ভালো ব্যবহার করেছেন সুতরাং আমাদের নবী হচ্ছেন সকলের জন্য আদর্শ তাকে গোটা জাতির জন্য আল্লাহ তালা রহমত হিসেবে নাজেল করে দিয়েছেন আল্লাহ তালা নিজেই বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারিম খুলেন আল্লাহ রব্বুল আলমিন বলছেন সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার ছয় নাম্বার লাইন সুরাম্বের একশো সাত নম্বর বলছেন সাল্নায় রফমেদাল্লিলা আই লাইন আইভ সেন্ট টু এজ এ মার্সি টু দা ওয়ার্ড হে আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত হিসেবে নাজিল করে দিয়েছি সুতরাং নুফিস ইসলাম নম্র নম্র এমন ভাবে মানুষের সাথে ব্যবহার করত এই নম্রতা তার ভিতরে ছিল যদি আপনার ভিতরে নম্রতা থাকে তাহলে বুঝবেন আল্লাহ আপনার কল্যাণ চান আল্লাহ আপনাকে দুনিয়াতেও কল দিবেন আখেরা তো আল্লাহ তার আপনাকে কল্যাণ দান করবেন নাম্বার থ্রি ত্রি তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ যার কল্যাণ চান তাকে তার দেহকে তার সম্পদকে তার সন্তানদেরকে বিভিন্ন ভাবে বিপদে ফেলে এবং বিপদে যখন সে পড়ে যায় তখন সে আল্লাহর ধৈর্য ধারণ করে সে সবর করে ধৈর্য ধারণ করার ফলে আল্লাহ রব্বুল আলমিন তার মর্যাদাটাকে বাড়িয়ে দেন এটা আবুদাউদ্ শরীফের তিন হাজার নব্বই নাম্বার হাদিসে রয়েছে যখন কোন ব্যক্তির কল্যাণ আল্লা তালা চান তখন ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন বিপদ দিয়ে পরীক্ষা করেন এবং সে যদি ধৈর্য ধারণ করতে পারে এই ধৈর্য ধারণ করা এটা হচ্ছে অন্যতম একটি বিষয় অনেক মানুষ দেখবেন বিপদে পড়ার সাথে সাথে করে জানিয়ে দিয়েছেন আবুদা শরীফের তিন হাজার নব্বই নম্বর হাদিস বিপদ আসবে আপনার কাছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর প্রতি ভরসা আপনার রাখতে হবে আপনি চিন্তা করবেন হাসবুল ওয়াকিল আমার রব আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আছেন আমাকে আমার আল্লাহ একা ছেড়ে দিবেন না আপনার রব আপনাকে ছেড়ে দেয় নাই আল্লাহ তালা আছেন আল্লাহ তালা নিজে বলছেন সুরা দোহার পাঁচ নম্বর আয়তে আপনাকে আপনার রব এমন কিছু দিবেন আপনি স্যাটিসফাই হয়ে যাবেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আপনার রব আপনাকে ছেড়ে দেয় নাই এই জন্য আল্লাহর প্রতি ভরসা রাখবেন আল্লাহ তালা যাদের কল্লাম চান এই তিনটি জিনিস তাদেরকে দান করেন এক নাম্বার দিনের সঠিক বুঝ তাকে দান করেন দ্বিতীয় নাম্বার তাকে নম্রতা দান করেন এবং তৃতীয় নাম্বার হচ্ছে তাকে আল্লাহ তালা বিপদ দেন তার সন্তানদেরকে বিপদ দেন এবং সম্পদের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমী তাকে পরীক্ষা করেন এবং সে ধৈর্য ধারণ করে এবং এই ধৈর্য ধারণের ফলে আল্লাহ তালা তাকে মর্যাদায় উন্নীত করে দেন